তোমাকে কি রাতে ঘুমাতে দিইনি আমি? এখানে শুয়ে আছো কেন?
তোমার যা নাক ডাকা, আবার রাতে ঘুম হয়?
একদম ফালতু কথা বলবো না বলে দিলাম। আর নাক আমি ডাকি না নাক তুমি ডাকো? কালকে 4টার সময় উঠেছি মেয়েকে বাথরুম করাতে, উঠে কি নাক ডাকছে বাবা, ঘর পর্যন্ত কাঁপছে।
তুমি তো আমারটা শোনো, আমি তো তোমারটা শুনি।
শুয়ে শুয়ে কার কথা ভাবছো? মেঝেতে শুয়ে শুয়ে ব্যায়ামও তো করছো না।
আমি তো 10
কি 10?
রাতে ঘুমানোর সাথে সাথে শুরু হয়ে যায় জেনারেটরের আওয়াজ।
ওরকম মনে হয়। বাজার মাজার যাবা না নাকি?
না
ঘড়িতে বাজে 8:20। আমিও রান্না করবো না, উচ্ছে ভাজা আর আলুর তরকারি, আর হচ্ছে আর কি করেছি জানো, পুয়ের ফল ভাজা। ওই যে আজকে ভাত খাবা। ওই দেখো দেখো কি অবস্থা, দেখো চুলের অবস্থা। হ্যাঁ চুলগুলো সব শেষ। সারাদিন সারাদিন মেয়েদের পেছনে ঘুরে বেড়ার কি চুল থাকে? ঠিকই আছে। হ্যাঁ দেখ উঠছে দেখ।
অত বকো কেন, সরো এখান থেকে।
হ্যাঁ ধরো, আমার ওদিকে পুড়ে গেল।
খেয়ে খেয়ে ভালো মন্দ খাচ্ছে আর দিন দিন সব খাসি হচ্ছে। গত দেখ খাসির মতো হচ্ছে দিন দিন।
কই আমার খাসি? তুমি আমার আমি যথেষ্ট কম খাই। সকালে তো খাই হচ্ছে 3টে রুটি, আর দুপুরে এই কটা করে ভাত খাই।
কই কমছো তো না বডি।
না হ্যাঁ এতদিনে যদি 3 বেলা ভাত খেতাম না তোমার মতো এই করতাম। তুমি আমার জন্য তুমি তুমি বললে কেন? তুমি আমাকে বললে কেন খাসির মতো হচ্ছি? তুমি বলতে লজ্জা করে না?
ও তুমি আমার চুল নিয়ে কমেন্ট করছো আর তোমার জলহস্তির মতো ফিগার নিয়ে কমেন্ট করলেই দোষ,
জলহস্তি আমি নই,
সেটা পাবলিক বলবে না।
পাবলিক বলবে। এরপর থেকে না খেয়ে থাকবো।
দিনে 500 চালের ভাত একাই খায়,
ফালতু কথা বলবা না।
ওই জন্য আমার চাল দিন দিন শুধু শেষই হয়ে যায়। এক বস্তা চাল আমার মানে 10 দিনও যায় না।
কদিন কি খাওয়া তুমি? কি খাওয়া আমাকে?
ভাত ওই দিয়ে দুথালা ভাত, ওই দিয়ে দুথালা ভাত খেয়ে নেয়,
খাওয়া তো ওই যে উচ্ছে ভাজা, আর এই যে পুয়ের ফল ভাজা, আর এই যে আলুর তরকারি, এই যে আলুর তরকারি।
ওই দিয়ে দুই থালা ভাত।
মাছও তো জোটে না। ভিখারি, ভিখারির বংশ।
মাছ খেলে তো তাহলে তোমার চার প্লেট ভাত খাবে। এটাই আমার খাচ্ছে দুথালা ভাত নিয়েই যায়, নিয়ে যায়, খাসি হবে না তো কি হবে?
এটা দেখেছো? একদম গরম মুখের মধ্যে ঢুকে।
পাবলিক দেখলে বুঝতে পারছি, তুমি দেখতে পাচ্ছ তো গলা তো আর দিন দিন দেখা যায় না, এইগুলো তো সব ভরে গেছে এগুলো মাংসই। তারপর আবার খাসি, চিকেন আনলে খাবেন না সে, খাসির যেটু ঝোল নেবো, আলু নেবো, একটু আলু আলু খাচ্ছে আর আলুর মতো হচ্ছে দিন দিন, ব্যাং ফোলা ফুলছে। ঠিক কইছি,
তুমি তো অনেক কথা বললে আমাকে সকালে উঠে।
ঠিক বলেছি, ঠিক বলেছি।
তুমি ফোন করে আমাকে বলে দেবো।
রান্না করবি না, রান্না করবি না, খা করিস না, আমি রান্না রাঁধুনি নিয়ে আসবো বাড়িতে একটা।
ইয়ে আগে যা।
চললাম রাঁধুনি আনতে।
হ্যাঁ।